হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ, একটি বিয়ে বাড়ির ব্লগ। tapan tannishtha YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই মিলে চলেছি সেই বিয়েবাড়ির বৌভাত অনুষ্ঠানে আগরতলার উদ্দেশ্যে। সেই বিয়েবাড়ি অনুষ্ঠানের বৌভাত অন্য আর কেউ নয়, আমাদের রিলেটিভ, আমাদের বাতিজির বৌভাত অনুষ্ঠান। সেই দেখতে পাচ্ছ আমরা এসে গেছি মঙ্গলসূত্র বিয়ে বাড়িতে হবে সেই মূল বৌভাতের অনুষ্ঠান। তো আমরা সবাই মিলে গাড়ি থেকে নেমে মঙ্গলসূত্র বিয়ে বাড়িতে যাচ্ছি।
जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी। वो नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे। मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
আমরা ভিতরে প্রবেশ করলাম মঙ্গলসূত্র বিয়ে বাড়িতে। তো সেখানে গিয়ে দেখলাম এসে আমাদের এই বাতিজি আসছে আমাদের সঙ্গে কথা বলার জন্য। দেখতে পেয়ে খুব খুশি। সবাই এখন ঘরে বসে বিশ্রাম করছে। গাড়ি থেকে অনেক দূর থেকে এসেছে, নতুন বাজার টু আগরতলা। অনেকের একটু পরিশ্রম হয়েছে। এই দেখো আমার বোনটা চা পান করছে আর হাতে পকোড়া। সবাই যে যার মতো পকোড়া খাচ্ছে।
ক্যামেরা কিরম লাগবে?
চা খাইতেছে।
বাইজির বৌভাতে চা খাচ্ছি, কোকড়া খাচ্ছি।
বাহ, কত দূর দূরান্ত থেকে আইছে।
রাস্তা পুরো না।
মোয়া দেন, মোয়া দেন, মোয়া দেন।
পরে দিয়ে আইছে।
দেখো কে চিনাই যাইতেছে না কে এটা।
হ হ। হ হ।
এই হলো আমাদের বাতিজি এবং বাতিজি জামাই। ওদের দাম্পত্য জীবন সুন্দর এবং সুখের হয়ে উঠুক, এটাই আশীর্বাদ করব ভগবানের কাছে।
আমরা এখন মিষ্টি খাওয়ার জন্য যাচ্ছি এবং সেই সঙ্গে ভাতও খেয়ে নেব। রাজীব ওয়েডস বিপাশা বিয়ে বাড়ির আজকের বৌভাত অনুষ্ঠানের আমরা মিষ্টি খেয়ে নিচ্ছি।
আকরো আকরো।
বাতিজি বিয়ের বৌভাত অনুষ্ঠানে আমরা সবাই মিলে আনন্দ করে সবশেষে সন্ধ্যার সময় আবার নতুন বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। স্মৃতি কখনো ভোলা যায় না। দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেল। এমনই দিনে 22শে জানুয়ারি 2024 আমার বাতিজির বিয়ে হয়েছিল। 24শে জানুয়ারি 2024 সাল ছিল তার বৌভাত অনুষ্ঠান। তো আজকের এই বৌভাত অনুষ্ঠানের পুরনো স্মৃতিগুলি মনে রেখে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।